আজকের ওয়েদার একটু মিশ্র এখনো পর্যন্ত, যেহেতু আমাদের এরিয়াতে আপনার ওয়েস্টার্লি এবং নর্থ ওয়েস্টার্লি উইন্ড আসছে, সেই জন্য বেশ কিছু জেলাতে আজকেও কিন্তু হিট ওয়েভের ওয়ার্নিংটা আছে। এমনকি কিছু জেলাতে এমনকি আপনার কমলা ওয়ার্নিংও দেওয়া আছে। But at the same time যেহেতু স্ট্রং ময়েশ্চার ইনকারশন হতে শুরু করে দিয়েছে বে অফ বেঙ্গল থেকে আমাদের দক্ষিণবঙ্গে, এই জন্য বেশ কিছু জেলাতে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবারে আমি ধীরে ধীরে আপনাদের জানাই। প্রথমে আমি ওয়েদার দিয়ে শুরু করি যে আজকে আপনার জাস্ট ঠিক আছে, আজকে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া আছে দক্ষিণবঙ্গের দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্টে, দুটি 24 পরগনাতে, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই কটিতে আজকে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, কিন্তু অন্য জেলাগুলি ড্রাই। আগামীকাল এই সমস্ত জেলাগুলি যেগুলো আমি বললাম, এগুলো প্রত্যেকটি হচ্ছে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। তার মানে এই জেলাগুলিতে একটু বেশি জায়গাতে বৃষ্টিপাত হবে এবং অন্যান্য জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত হবে, আইসোলেটেড রেনফল। তার মানে আগামীকাল বুঝলাম কি, মানে 5 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, হালকা, কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টিটা আছে। পরশু দিন 6ই মে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত হবে এবং এরিয়াল কভারেজ আরও বেড়ে যাবে, মানে more than 50%, 50% to 75% এরিয়াতে বৃষ্টিপাত হবে। 7 তারিখে একই কন্ডিশন, 8 তারিখেও একই কন্ডিশন। তার মানে 6, তার মানে ধরুন 5, 6, 7, 8 এই 4 দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হবে। 5 তারিখে খালি কি হালকা থেকে মাঝারি, 6, 7, 8 হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে more than 50% area, 50% থেকে 75% এরিয়া জুড়ে বৃষ্টিপাত হবে এবং তারপরে ওটা ধীরে ধীরে কমে যাচ্ছে। 9 তারিখে ওটা স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে, 10 তারিখেও স্ক্যাটার্ড থাকছে। এইটুকু হচ্ছে, এই পর্যন্ত আমরা সাউথ বেঙ্গল পেয়েছি আর কি। এবারে নর্থ বেঙ্গলে আজকে আপনার ওই যে 5টি উত্তরের জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, ওইগুলিতে আজকে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্য জেলাগুলিতে আপনার আইসোলেটেড রেনফলের প্রভাব। তারপরে আপনি দেখুন আজকে কিন্তু পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গলের সব জেলাতে বৃষ্টি।
এবং দক্ষিণবঙ্গের কটি জেলা বললাম? মেদিনীপুরের দুটো, 24 পরগনার দুটো, 2 2 4, বীরভূমের 1 5, নদিয়া 1 6, মুর্শিদাবাদ 7। দ্বিতীয় দিন নর্থ বেঙ্গলে আসি। দ্বিতীয় দিন মানে আগামীকাল নর্থ বেঙ্গলে ওই যে পাঁচটি ডিস্ট্রিক্ট, ওখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, মানে অনেকখানি জায়গা জুড়ে, এবং বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে। তারপরে আপনার হচ্ছে 6, 7, 6, 7-এ আপনার ওয়াইড স্প্রেড রেনফল, মানে 75%-এরও উপর এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে 5, 4, 5, 6 এবং 7-এ। আমার মনে হচ্ছে আপনার উত্তরটা আমি দিয়ে ফেললাম। 6, 7-এ, 6, 7-এ কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, ঠিক আছে? মালদাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর 8 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সবকটি জেলা, 9 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সবকটি জেলা, আর 10 তারিখে স্ক্যাটার্ড সবকটি জেলা। 5 তারিখেও আপনার কিন্তু ওই জেলাগুলিতে, যে জেলাগুলির কথা বলেছিলাম আমি, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং তার সাথে মুর্শিদাবাদও হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে সতর্কবার্তাটা হচ্ছে ইয়েলো, হ্যাঁ, ইয়েলো মানে কম জায়গাতে হবে। আর হট অ্যান্ড হিউমিড কন্ডিশনের সতর্কবার্তা দেওয়া হয়েছে হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া এবং দুটি 24 পরগনা ডিস্ট্রিক্টে। আর এদিকে পশ্চিমের পুরুলিয়া ডিস্ট্রিক্টেও হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তরের দিকে আপনার মালদা এবং সাউথ দিনাজপুরেও কিন্তু হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে মালদা এবং দিনাজপুরে বুঝতেই পারছেন আজকে এবং কালকে কিন্তু একটু অস্বস্তিকর ওয়েদার থাকছে, ঠিক আছে? তার কারণটা বুঝতেই পারছেন, টেম্পারেচারটা রয়েছে ওয়েস্টার্লির জন্য, আর at the same time Bay of Bengal থেকে ময়েশ্চার ইনকারশন হয়ে গেছে। বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ইনকারশন বাড়াতে হিউমিডিটিটা আপনার বেড়ে গেছে। আর কালকে thunderstorm with lightning rain with gusty উইন্ডের সতর্কবার্তা দেওয়া হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ইস্ট মেদিনীপুরে দেওয়া হয়েছে, দুটি 24 পরগনাতে দেওয়া হয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, দুটি দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, এগুলিতে 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঝোড়ো হওয়াটা 50 to 60 kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 6 তারিখে আপনার কোনো হিট ওয়েভ ওয়ার্নিং নেই। 6 তারিখে, this the first day, আমি বলবো বহুত দিন বাদ আমি 6 তারিখে পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো হিট ওয়েভ ওয়ার্নিং নেই, কিন্তু 6 তারিখে কালবৈশাখী ওয়ার্নিং আছে। কালবৈশাখী ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, এগুলি সব অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, ওই দিনে 6 তারিখে আপনার হেভি রেনের সতর্কবার্তাও দেওয়া হয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। সেখানে বৃষ্টিপাত আপনার 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং অন্যান্য জেলাগুলিতে thunderstorm with lightning, rain and gusty wind, কোথাও কোথাও 30-40, কোথাও 40-50, কোথাও 50-60 কিলোমিটারের সতর্কবার্তা দেওয়া। এখন কিন্তু আমাদের পাবলিককে অন্যরকম সতর্কবার্তা দিতে হবে যে তারা যেন গাছের তলায় না দাঁড়ায়, তারা যেন ইলেকট্রিক পোলের তলায় না দাঁড়ায় এবং তারা যেন ওয়াটার বডিকে টাচ না করে। সবসময় যখনই থান্ডারস্টর্ম হবে তারা যেন একটা সেফ জায়গাতে থাকে, বুঝতে পেরেছেন? এবং সেখানে আপনার ড্যামেজ হওয়ারও অনেক সম্ভাবনা আছে। লুজ যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে, স্ট্যান্ডিং ক্রপ ইত্যাদি, ওগুলোরও আপনার সম্ভাবনা আছে। আর আমি এগুলো আসছি, ফিশারম্যানের জন্য ওয়ার্নিং আছে। 7 তারিখে, that is day ফোরেও আপনার কোনো হিট ওয়েভের ওয়ার্নিং নেই। সেদিনেও কিন্তু heavy rain with gusty wind 50 থেকে 60 কিলোমিটার স্পিডে ইস্ট মেদিনীপুর এবং সাউথ 24 পরগনায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং অন্যান্য সবকটি জেলাতেই thunderstorm with rain, lightning, gusty wind, কোথাও 30-40, কোথাও 50-60-এর আপনার ইয়ে দেওয়া হয়েছে। বাঁকুড়া, মেদিনীপুর, ওয়েস্ট বাঁকুড়া, মেদিনীপুর এবং 24 পরগনাতে, নর্থ 24 পরগনাতে আপনার 50 থেকে 60 কিলোমিটারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। কলকাতার স্পেসিফিক্যালি কলকাতার এখনো পর্যন্ত কলকাতার যেমন ধরুন আপনাকে আমি বলছি, না কলকাতার নেই কেন আপনাকে বলছি তো, এই যে আমি বললাম না রেস্ট, রেস্ট মানে এই যে জেলাগুলি বাদ দিয়ে, মানে ইস্ট মেদিনীপুর বা সাউথ 24 পরগনা বাদ দিয়ে বাকি সব জেলা, তার মধ্যে কলকাতাও আছে, সেখানে কিন্তু thunderstorm, rain, lightning and gusty wind, wind speed 30 to 40 kilometre per আওয়ারের সম্ভাবনা আছে 7 তারিখে। 7 তারিখে আছে, 6 তারিখেও আছে। আজকালে কিন্তু আপনার বৃষ্টির কিন্তু কথা এখনো পর্যন্ত কলকাতাতে নেই আজকাল। 6, 7, 8 এই 3 দিনেই কলকাতাতে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেনের আপনার অবশ্যই সম্ভাবনা আছে। Due to squally weather with wind speed 45 থেকে 55 kilometre per hour along and off the West Bengal coast 6th and 7 May, এই দুটো দিনে সি কন্ডিশন খুবই রাফ থাকবে এবং রাফ থেকে ভেরি রাফ হবে। এবং ফিশারম্যানদেরকে উপদেশ দেওয়া হচ্ছে তারা যেন এই 2 দিন কোনো ভেঞ্চারে যেন না যায়। 6।